আপনি কি কখনো ভেবেছেন রেস্টুরেন্টের মতো এত সুন্দর সুস্বাদু ফ্ল্যাট নুডলস ঘরেই তৈরি করা সম্ভব? এই নুডলসের নরম ফ্ল্যাট শেপ আর উপরে একটি জুসি চিকেন লেগ পিস আর হাফ সিদ্ধ ডিম দেখেই যেন জিভে জল চলে আসে। আসসালামু আলাইকুম, কুক উইথ আফরোজা ভ্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্ল্যাট নুডলস রেসিপি, যেটা বানাতে লাগবে না কোনো কঠিন উপকরণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিও শেষে আমি এমন একটি সিক্রেট টিপসের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ফলো করলে এই চিকেন ফ্ল্যাট নুডলসের স্বাদ একদম রেস্টুরেন্টের মতো লাগবে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু এবং লোভনীয় একটি খাবার। যাই হোক, এই চিকেন ফ্ল্যাট নুডলস তৈরির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি প্রথমেই সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে এখানে নিয়েছি চিকেন। চিকেনগুলো কিছুটা লম্বাটে করে কেটে নিয়েছি, দেখেই হয়তো বা বুঝতে পেরেছেন। আর এখানে নিয়েছি টমেটো, গাজর, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, বাঁধাকপি। এছাড়াও আরও কিছু উপকরণ লাগবে। সেই উপকরণগুলো আমি যখন এই ফ্ল্যাট নুডলসে দেব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেগুলোর নাম বলে দেব। তো সেটা দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন। এই চিকেন ফ্ল্যাট নুডলস তৈরি করার জন্য প্রথমেই একটি কড়াইতে আমি পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি পানি দিয়েছি 3 গ্লাসের একটু কম। পানি যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দেব এর মধ্যে ফ্ল্যাট নুডলস। এখানে আমি সজীব ফ্ল্যাট নুডলস নিয়েছি। এই নুডলসগুলোর দাম 25 থেকে 30 টাকা। আমি মাঝখানে ভেঙে এই নুডলসগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সম্পূর্ণটাও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। ফুটন্ত গরম পানিতে অবশ্যই দিতে হবে। নুডলস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নুডলস সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটি ছাঁকনিতে এই নুডলস নিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব।
এদিকে চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ বাটার আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আমি খুবই অল্প তেলে এই নুডলস রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কিছুটা বাদামি কালার হয়ে আসলে তার মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ কিছুটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিকেন লালচে হওয়া পর্যন্ত এবং সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিলাম গাজর আর বাঁধাকপি। এই সময় অবশ্যই চুলোর আঁচ মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। গাজর এবং বাঁধাকপি 1 থেকে 2 মিনিটের মতো ভাজার পরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রেড চিলি সস আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সমপরিমাণ সয়া সস। টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এই সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের মতো, অর্থাৎ সবজিগুলো যেন 80% থেকে 90% পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দেব নুডলসের মশলা। নুডলসের এই প্যাকেটের মধ্যেই এই 2 প্যাকেট নুডলসের মশলা ছিল, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। এখন দিয়ে দেব সিদ্ধ করে ধুয়ে রাখা ফ্ল্যাট নুডলস। সব কিছুর সঙ্গে নুডলস ভালো করে মিশিয়ে কিছু সময় রান্না করে নেব। খুব বেশি রান্না করা যাবে না, এই সময় হাই হিটে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব, অর্থাৎ মেশাতে যতটুকু সময় লাগে এবং গরম ধোয়া ওঠা পর্যন্ত এটা রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো, শসা এবং ধনিয়া পাতা কুচি।
এগুলো দিয়ে খুব বেশি সময় আমি রান্না করব না, বেশি হলে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবার বলি সেই সিক্রেট টিপসের কথা। যে কোনো পাস্তা, নুডলস বা ফ্ল্যাট নুডলস যেটাই রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে সস দিলে এই টেস্ট কিন্তু অনেকটাই কমে যায়। আর কখনোই বেশি পরিমাণে সবজি সিদ্ধ করবেন না। এদিকে আমার চিকেন ফ্ল্যাট নুডলস রান্নাটাও হয়ে গেল। এখন একটি সার্ভিং প্লেটে নুডলস তুলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এর উপর দিয়ে দিলাম একটা লেগ পিস আর হাফ সিদ্ধ ডিম। এইভাবে প্লেটিং করলে একদম রেস্টুরেন্ট স্টাইল লাগে, দেখেই খেতে ইচ্ছে করবে, যে কেউ পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।